সালামু আলাইকুম। আর একটা নতুন ব্লগ, একটু ঘাস ক্ষেতগুলোর অবস্থা আপনাদেরকে দেখানোর জন্য আর কি। সব মিলায় আসলে খুব একটা ভালো অবস্থা না ঘাস ক্ষেতগুলো। ঘাস ক্ষেতগুলা আরো ইমপ্রুভড হওয়া উচিত ছিল এই মুহূর্তে। দেখাই আপনাদেরকে, দেখেন এই যে একদম সূর্য ডুবা ডুবা অবস্থা, খুব সুন্দর এনভায়রনমেন্টটা এখন। এটাও একটা কারণ আসলে, মানে এই পরিবেশটাই এই পরিবেশটাই সবচেয়ে সুন্দর, সবচেয়ে পছন্দের আমার খামারের। সন্ধ্যার ঠিক আটটা, পাঁচটার পর থেকে ছয়টা পর্যন্ত যে সময়টা, এত সুদিং এই সময়টা। তো ঘাস ক্ষেত, এই ক্ষেতটা তো আসলে তিন দিনের বেশি যায় না, তো এটা হইতে আরো আট দশ দিন লেগে যাবে আমাদের। আমরা তো হার্ডলি তিন দিন খাওয়াইতে পারবো। এইটা মোটামুটি এই পোর্শনটা আর এই পোর্শনটা সাত ফিট সাইজের ঘাস হইছে। দেখা ছোট মনে হচ্ছে, কারণ আমার থেকে ঘাসটা আরো দুই ফিট নিচে আছে, তো এই কারণে একটু ছোট মনে হইতেছে। বাট এই ক্ষেতটা খাওয়াই ফেলতে পারবো আমরা। এই যে এই সাইডগুলো মোটামুটি ভালো সাইজে আছে এখন। এই যে এখন অবশ্য ঘাসটা বাড়বে খুব ফাস্ট, কারণ ঠান্ডাটা একটু কমছে তো, তো পানি পানি সবগুলা ক্ষেতেই পানি দেওয়া আছে পর্যাপ্ত। এখন ঘাসগুলো ঠাস ঠাস বাইরে যাবে। ওই ক্ষেতের একদম কোনাটাও, একদম ওই সাইডটা যে দেখতেছেন, ওইগুলো মোটামুটি হয়ে গেছে রেডি, ওইটাও খাওয়াই ফেলতে পারবো। তো এগুলা মোটামুটি আমরা দশ দিন আমি একটা ধারণা করছি হয়তো খাওয়াই ফেলতে পারবো আমরা নেক্সট টেন ডেজ আর কি। এগুলো হয়তো আর এক মাস সময় লাগবে, টু বি ভেরি অনেস্ট। এগুলো এক মাসের আগে রেডি হবে না, অ্যাটলিস্ট এক মাস সময় দিতে হবে এই ক্ষেতগুলায়। এগুলো আমরা এই ফাঁকে ফাঁকে পরিষ্কার করাইছি। ওরা এই যে এইগুলা অনেক ঘাস ছিল মাঝখানগুলো, এগুলো পরিষ্কার হয়েছে। তো এক মাসের আগে এটা রেডি হবে না, এটার পানি দিতে হবে। এটা ইমিডিয়েটলি আজকেই আমি পানি যে দিছে ওরা কালকে রাতে, বাট আরো পানি লাগবে এটাতে। ভুট্টা ক্ষেতগুলা একদিনের রোদে দেখেন, এটা কালকে পানি দেওয়া ছিল, কি হয়ে গেছে দেখেন। এই জায়গাটা কালকে পুরা পানিতে ছিল, এটাতে মানে আজকে নতুন করে পানি পড়ছে। একদিনের ব্যবধানে ভুট্টাগুলা কি অবস্থা, পানি মানে এত রোদ উঠে এখন দিনের বেলা। এগুলো মাসখানিকের উপরে লেগে যাবে, আরো এক মাসের মতো লেগে যাবে। এটা আরো বেশি সময় লাগবে। এটাও ক্লিন হয়েছে প্রপারলি, এটা এখন একটু পানি দিয়ে সার দিয়ে দিতে হবে, তাইলে এটা একদম এক মানে একবারে বাইরে যাবে আর কি। এগুলা ধান ক্ষেতগুলো আমাদের খুব সুন্দর লাগাইছে এবার, আমার লাগানোটা খুব পছন্দ হয়েছে। এখন এটারে মাঝখান দিয়া পরিষ্কার করে দিতে হবে বাসা দিয়া।
এই যে সূর্যটা নেমে গেছে যে গাছের ফাঁকে, একটু হালকা কুয়াশা, সবকিছু মিলায় খুবই সুদিং এনভায়রনমেন্ট এখন। আর আপনাদেরকে আগে একটা ব্লগে পনেরো বিশ দিন আগে মনে হয় দেখাইছিলাম, এইটার মধ্যে আমরা এখন ঘাস লাগাবো, যারা ঘাস লাগাই দিব এটার মধ্যে ইনশাল্লাহ। তো এটা এখন যেটা লাগাবো এটা তো আর এখন রেডি হবে না, এটা সময় লাগবে রেডি হইতে। বাট যেটা আমি দেখাইতে আসছি সেটা হচ্ছে যে এই ঘাসগুলো আমরা লাগাইছিলাম, এগুলো নতুন, এইটুক পর্যন্ত আগে লাগানো হয়েছিল। এগুলো অলরেডি ঘাস সবগুলোই সার্ভাইভ করছে মাশাল্লাহ। এগুলাই ইয়ে বেরোইতেছে আর কি, ড্যাম বেরোইতেছে সবগুলো থেকেই। তো এটা সময় লাগবে, এটা এক মাস সময়, তিন মাস সময় লাগবে। তো এইটার আশা করে লাভ নাই, এটা লাগানো হয়েছে আর কি, এটা হয়তো আমরা ইন ফিউচার এটা আমাদের কাজে লাগবে। হয়তো কোরবানির আগের এক মাস হয়তো পনেরো বিশ দিন খাওয়াইতে পারবো এই ঘাসটা থেকে নিয়ে, বাকিটা আল্লাহ ভরসা। আর এই যে পুকুর পাড়ের ঘাসটা, এই যে এই ঘাসটাই এখন আছে, এটা হয়তো এক সপ্তাহ, হায়েস্ট এক সপ্তাহ আমরা এটা খাওয়াইতে পারবো আর কি। এদিকে এক সপ্তাহ ঘাস আছে। তো সব মিলে বিশ দিনের ঘাস আমাদের রেডি আছে। আমার একটা ধারণা এখন একটা বিশ দিনের মতো টাইমের ঘাস রেডি আছে। ইন বিটুইন মোস্ট প্রবাবলি আমাদের আদার ঘাসগুলো রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এটাই চ্যালেঞ্জটা, যদি কোনো কারণে এই বিশ দিনের মধ্যে আমাদের অন্য ঘাসগুলো রেডি না হয়, তখন আমাদের জন্য সার্ভাইভ করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। কালকের দিনের ঘাস রেডি আছে, সো এরপরে আরো দুই দিন হয়তো আমরা ঘাস পাবো, তারপর থেকে বিশ দিন। যাক আল্লাহ ভরসা, দেখা যাক, আশা করি
প্রবলেমটা সলভ করে ফেলতে পারবো ইনশাল্লাহ। এখন বাকিটা আল্লাহ ভরসা। তো তারপরে আবার আমাদের ওই যে ওই যে একদম ওই জায়গায় বড় পুকুর পাড়টায়, ওইখানে আর গেলাম না এখন। ওইখানে আমাদের ভুট্টাগুলা বড় হইছে, এখানে কিছু ঘাসও আছে, সো ওইগুলা সব মিলে হয়তো চালাই দিতে পারবো, বাকিটা আল্লাহ ভরসা আর কি। তো অনেকগুলো অ্যাক্টিভিটি এবার এদিকে আসার পরে হইলো। গরুটা জবাই করছে, আপনারা হয়তো আহ কোন একটা ভ্লগে এটা দেখবেন ওই ভিডিওটা। আদার দেন দিস গরুগুলার কৃমির ওষুধ খাওয়ানো, সেটার কোনো ভিডিও করা হয় নাই। লিভার টনিকও শুরু করা হয়েছে আজকে, এটা একটা ভিডিও হয়তো আপনারা পাইতে পারেন, আমি জানি না এটা আসবে কিনা, ভিডিওটা কমপ্লিট হয়েছে কিনা আমার মাথায় নেই। যদি কমপ্লিট হয়ে থাকে সেক্ষেত্রে ওইটাও কোনো একটা ব্লগে হয়তো ইনশাল্লাহ চলে আসবে আর কি। এই আর কি ওভারঅল অল টুগেদার এটাই আপডেট। তো ঘাস ক্ষেতটা নিয়ে আমাদের অনেক কনসার্ন, কারণ গরুর মেইন খাবারটাই এখন আগামী তিন মাস ঘাস যাবে, দানাদার তো আসলে একটা সার্টেন পোর্শন যায়। তো এটা যদি আমরা অ্যারেঞ্জ করতে পারি প্রপারলি, তাহলে হয়তো সার্ভাইভ করা will be much much easier for us, otherwise খুব খুব ডিফিকাল্ট হয়ে যাবে আমাদের জন্য। এই আর কি। তো দোয়া করেন আপনারা সবাই ভালো থাকেন, সাবস্ক্রাইব করেন, কোন ইনফরমেশন জানার থাকলে কমেন্ট করেন।
এই আর কি। তো শেষ করে দিই ব্লগটা এখানে। সালামু আলাইকুম সবাইকে।